আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি শহরের ভিতরে একটা সুন্দর রিসোর্টে। এটা ঢাকার বাড্ডাতে অবস্থিত Fortis Downtown Resort. আমরা ওদের কাছ থেকে একটা Day Long Package নিছি। সো এই প্যাকেজের ভিতরে সুইমিং পুল, দুপুরের লাঞ্চ, প্লে ইয়ার্ড আর কিছু অ্যাক্টিভিটিস ইনক্লুডেড। আমি প্রথমেই আপনাদেরকে এই রিসোর্টের একটা ওভারভিউ দেখা দেওয়ার চেষ্টা করতেছি এবং ওদের পুলের পাশের ডেকোরেশনটা অনেক সুন্দর। আমি একটু চেষ্টা করতেছি ফার্স্টে ওদের যে এই পুলের পাশের যে সিনারিওগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু তুলে ধরার জন্য। এরপরে আমরা লাঞ্চ টেবিলে চলে যাব এবং দুপুরের খাবারে কি কি আয়োজন আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আগে দেখেন যে এই রিসোর্টটা কি পরিমাণে সুন্দর, প্রত্যেকটা অ্যাঙ্গেল এই পুলের পাশে একদম জোস লাগতেছে। আপনারা প্যাকেজ ছাড়া আসলেও ওদের এখানে লাঞ্চ, ডিনার এবং ব্রেকফাস্ট করতে পারতেন এবং প্যাকেজের প্রাইসগুলো কেমন হয়তো আমি একটু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা চাইলে পজ করে ভিডিওটা দেখবেন। আর এই হচ্ছে ওদের রেস্টুরেন্টটা আমার কাছে দেখা মনে হয়েছে খুবই গোছানো একটা রেস্টুরেন্ট, একদম পিন পয়েন্ট সাজানো, 4 স্টার মানের একটা রেস্টুরেন্ট। আর সাথে যে পুলের ভিউটা এখান থেকে পাওয়া যায় এটা অসাধারণ এক কথায়। আমরা খাবার দাবার শুরু করে দিয়েছি। এর লাঞ্চ টাইম হচ্ছে গিয়ে 1টা থেকে 3:30 পর্যন্ত। আমরা যে প্যাকেজটা নিছি, প্রথমে আমাদের স্টার্টার দিয়ে গেছে স্যুপ আর হচ্ছে গিয়ে সামোসা, আর লাঞ্চের আইটেমগুলো এক এক করে আসা শুরু করছে।
চাইনিজ ভেজি বেগুন, ডাল বিফ কালাভুনা,
তো খাই পারবো? আল্লাহ।
ক্রিসপি।
চাইনিজ বাংলা সব একসাথে।
ঠিক আছে, এটা দুপুরে খাবার দিচ্ছে, ঠিক আছে, এটা পসিবল?
আর এই যে এরপর স্যার জাস্ট আসবে হচ্ছে ডেজার্ট।
ডেজার্টটা আসবে, ডেজার্টে কি থাকে?
ডেজার্ট হচ্ছে এটা শেফ চয়েস।
আচ্ছা, ওকে ওকে, thank you.
So এই হচ্ছে আমাদের পুরো খাবার দাবার, সবগুলো আইটেম টেবিলে চলে আসছে। ওদের সার্ভ করার স্টাইল আমার খুবই ভালো লাগছে। ওরা প্রত্যেকটা আইটেমের নাম সুন্দরভাবে বোঝা দিয়ে গেছে, লাউডলি বলে দিয়ে গেছে যখন সার্ভ করতেছে, যে যে টেবিলে যে আইটেমটা দিচ্ছে, ধরেন বিফ কালাভুনাটা রাখতেছে, ওরা লাউডলি বলতেছে বিফ কালাভুনা। সো এরকমভাবে প্রত্যেকটা আইটেমই ওরা বোঝা দিয়ে যাচ্ছে। এবং খাবার টেবিলের পাশের থেকে সুইমিংয়ের এই ভিউটা অসাধারণ লাগতেছে। এটা আসলে আমরা মাঝে মাঝে অনেকগুলো ফুটেজই আপনাদেরকে দেখাবো। এবং সুন্দর একটা মিউজিক চলতেছে, এপাশে লাইভ মিউজিক চলতেছে, প্রায় 4-5 জন শিল্পী আছে। এবং এনভায়রনমেন্টটা হচ্ছে গিয়ে এরকম কোয়াইট অ্যান্ড ক্লাম, খুব বেশি ক্রাউড নেই। সব মিলেই 10 থেকে 12 জনের মতো গেস্ট হয়েছিল আজকের দিনে। আমরা কিন্তু অবশ্যই উইকডেতে আসছে। এবং খাওয়া দাওয়া শুরু করে দিছি আমি। এতগুলো খাবার খেয়ে পারবো কিনা আমি জানি না, তবে আমি চেষ্টা করব সবগুলো আইটেম অ্যাটলিস্ট টেস্ট করার, ওদের খাবারের মান কেমন।
আমি যতটুকু টেস্ট করে পাইছি, আমার টেস্টে প্রত্যেকটা আইটেম টপ নচ। ওরা দেশি মুরগি দিয়ে গেছে, দেশি মুরগির টেস্টটা অসাধারণ ছিল এবং অন্যান্য খাবারগুলো অ্যাভারেজ, আপনার অনেক টপ নচ না, তবে খাবারের এনভায়রনমেন্টটা আপনার খাবারের টেস্টটাকে আরও অনেক বাড়ায় দিবে। এই খাবারের প্যাকেজটা আমার কাছে যা মনে হয়েছে, যদি আমি বাইরে খাইতে যেতাম কোনো রেস্টুরেন্টে, বাংলা রেস্টুরেন্টে, তাও আমার 2 থেকে 2,500 টাকা খরচ করা লাগতো। সেখানে একটা 3 থেকে 4 স্টার মানের একটা রেস্টুরেন্টে বসে এরকম এনভায়রনমেন্টে খাবার খাওয়া আসলেই সৌভাগ্যের ব্যাপার। আমি আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলেই ওরা আমাদেরকে 2টা ডেজার্ট সার্ভ করছে। এরা শেফ স্টাইল ডেজার্ট ছিল, 2টা কেক, একটা কালো চমচম আর একটা চকলেট বল।
কেকটাকে এত নাইস করে সাজাইছে দেখো। ও
ছুঁই কান্নার রং, ছুঁই জ্যোৎস্নার ছায়া, ছুঁই কান্নার রং, ছুঁই জ্যোৎস্নার ছায়া। আমি তোমাকে বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি। আমি কাউকে বলিনি সে না, কেউ জানে না, না জানে তারা।
খাইতে থাকো।
আমি কাউকে বলিনি সে না, কেউ জানে না, না জানে তারা। জানি কান্নার রং।
লাইভ মিউজিকের সাথে সুন্দর একটা লাঞ্চ এনজয় করার পরে আমরা আজকে চেঞ্জিং রুমে চলে আসলাম সুইমিংয়ের ড্রেস আপ করার জন্য। আমি একটু ওদের সুইমিংয়ের চেঞ্জিং রুমটা দেখা দিচ্ছি আপনাদের ভিডিওতে, যাতে ইনফরমেশনগুলো সব কিছু আপনারা পেয়ে যান। এখানে ওরা যথেষ্ট পরিমাণে পরিষ্কার তাওয়েল দিয়ে রাখছে পর্যাপ্ত মানে, যদিও এত পরিমাণে গেস্ট নাই, কিন্তু ওরা প্রায় 4-5টা তাওয়েল, পরিষ্কার তাওয়েল দিয়ে রাখছে। এবং নিচের দিকে গেলেই দেখা যাচ্ছে এখানে সামনেই একটা বড় সড়ো লকার আছে। যদি গেস্ট বেশি হয় সেক্ষেত্রে ওরা এই লকারগুলো ইউজ করে, আমরা কিন্তু এই লকারগুলো ইউজ করার অ্যাক্সেস পাই নাই। সাধারণত ওদের রিসিপশনের পাশে একটা আলাদা লকার আছে, আমরা ওইখানে আমাদের জিনিসপত্রগুলো রাখছিলাম। এবং ওয়াশরুমটা যথেষ্ট পরিমাণে নিট অ্যান্ড ক্লিন। চলেন আমরা এখন সুইমিংয়ে নেমে পড়ি এবং আপনাদেরকে খরচের একটা আইডিয়া দিই।
এই জন্য বলছিলাম রোদের মধ্যে গোসল করতে, অনেক ঠান্ডা।
হ্যাঁ, ওই পাশে আসেন, ওই পাশে আসেন।
আমরা বিকালের দিকে সুইমিং করে কিন্তু ধরা খেয়ে গেছি। এখানে কিন্তু পানি অনেক ঠান্ডা। সো যারা সুইমিংয়ের প্ল্যান করে আসবেন অবশ্যই চেষ্টা করবেন লাঞ্চের আগে সুইমটা করে ফেলানোর।
আমরা আজকে আসছি ফোর্টিসে সুইমিং করতে। এটা আমার কাছে বাংলাদেশে যতগুলো সুইমিং পুল দেখছি আমি, তার মধ্যে one of the best swimming pool হচ্ছে গিয়ে ফোর্টিসের। এটা নিট অ্যান্ড ক্লিন, আপনার পানিটা দেখেন একদম ক্লিন এবং কোনো ক্রাউড নাই। একটা সুইমিং পুলে আসছেন আপনি, একদম লেস পার্সনের ভিতরে আপনি সুইমিং করতেছেন, এর মজাটাই আলাদা। একদম পুরা পুলটাতে আমি এবং আমার ওয়াইফ দুইজনে সুইমিং করতে আসছি এবং এর কস্ট হচ্ছে গিয়ে দুপুরের একটা বাফেট লাঞ্চ সহ মাত্র 2000 টাকা। তো আমার কাছে এটা একদমই অর্থিত মনে হয়েছে এরকম পরিবেশ। আর অবশ্যই হচ্ছে গিয়ে অফারগুলো হচ্ছে গিয়ে উইকডেতে আসতে হবে, উইকেন্ডে আসলে আপনারা হচ্ছে গিয়ে কিছু টাকা আপচার্জ দিতে হবে। সুইমিং করি, এত নিট অ্যান্ড ক্লিন পানি এবং সাথে জাকুজি আছে, আমরা জাকুজিও দেখাবো আপনাদের, গরম পানি জাকুজি আছে। 1 ঘন্টার এই কমপ্লিমেন্টারি সুইমিং এর সাথে আপনার বুফে লাঞ্চ সহ 2000 টাকা খরচ। আর এটা হচ্ছে গিয়ে একদম বাড্ডার ভিতরে পড়ছে, ঢাকার খুবই নিকটে এত একটা প্রিমিয়াম মানের হচ্ছে গিয়ে রিসোর্ট আছে, এটা অ্যাকচুয়ালি একদম আসলে প্রশংসার যোগ্য। তো অনেক কথা হয়েছে, এখন সুইমিং করার পালা।
মরে যাই, ঠান্ডায় মরে যাই।
পানি কিন্তু বেশ পরিমাণে ঠান্ডা, তারপরেও এত সুন্দর একটা পুলে সুইমিং করার লোভ একদমই সামলাইতে পারতেছি না। আমি কিন্তু বেশ ভালো পরিমাণে সুইম করতে পারি। এই পুলটা কিন্তু যথেষ্ট পরিমাণে লম্বা এবং আপনার এখানে কিন্তু প্রফেশনাল সুইমাররাও কিন্তু সুইম করতে আসে। আমরা সন্ধ্যার দিকে দেখছি প্রফেশনাল সুইমাররা দুইজন আসছে। ওদের এই সুইমিং পুলটা থেকে মোটামুটি মানের একটা ইনফিনিটি ভিউ পাওয়া যায়। সূর্য কিন্তু প্রায় অস্ত যাচ্ছে এবং সূর্যের এই অবস্থানের থেকে যে আলো পানিতে বসে পড়তেছে, সুন্দর একটা পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। মনে হচ্ছে একদম ইনফিনিটি ভাবে এই পুলটা মিশে গেছে। সো এটা কিন্তু একদমই না, কিন্তু আপনারা যখন সুইমিং করবেন এরা আপনার একদম ফিলটা পাবেন। কারণ হচ্ছে গিয়ে এইখানে একটা গ্লাসের বড় সড়ো একটা লেয়ার আছে, এখানে কিন্তু দেওয়াল না। আর আমরা এখন জাকুজিটা আপনাদেরকে দেখাবো। জাকুজিতে ঠান্ডা পানি থেকে শীতকালে আসার পরে খুবই মজা পাবেন, বাট ফার্স্ট টাইম আপনারা যখন অনেক ঠান্ডা পানির থেকে গরম পানিতে আসবেন তখন আপনার গা মনে হবে পুড়ে যাচ্ছে। আমাদের ফার্স্ট টাইম এরকম মনে হচ্ছিল, বাট ওরা যারা স্টাফ আছে তারা আমাদের অ্যাসিওর করলো যে না স্যার, এর টেম্পারেচার ঠিক আছে, আপনি অনেক ঠান্ডা পানির থেকে আসছেন বলে আপনার এরকমটা মনে হচ্ছে। আসলে এই পুলের পানিটা অনেক বেশি ঠান্ডা শীতকালে।
আর জাকুজির পানিটা তুলনামূলকভাবে কমফোর্টেবল এবং গরম, এবং এটা আমরা দুইজন গেস্ট থাকা সত্ত্বেও ওরা সমস্ত সার্ভিসগুলো কিন্তু ওয়ান রাখছে। ওদের এই রিসোর্টটা কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন এবং আপনারা এর পুলগুলো দেখলেই বুঝতে পারবেন পুলগুলো একদমই স্বচ্ছ পানি দিয়ে ভরা এবং এই পুরো রিসোর্টটা মেনটেন করার জন্য ওদের প্রায় 300 জন স্টাফ আছে। তার মানে আমি যেদিন আসছি এই দিন যে পরিমাণ গেস্ট আছে তার থেকে প্রায় 20 গুণ বেশি স্টাফ আছে ওদের এই রিসোর্টটা মেনটেন করার জন্য। এর একটা কারণ হচ্ছে ফোর্টিস এর এই পাশেই একটা গার্মেন্টস আছে, ওদের গার্মেন্টস সেকশন। সো এর এমপ্লয়মেন্টটা মনে হচ্ছে ক্রস সেকশনাল হয় কিছু কিছু ক্ষেত্রে, যার কারণে ওরা একটা চাপ কিন্তু কম পড়ে। সো এখানে কিন্তু ম্যান পাওয়ারের একদমই অভাব নাই। আর জাকুজিতে গোসল করে আপনারা আসলে একদম তৃপ্তি পাবেন 100-তে 100। শীতকালে ঠান্ডার থেকে উঠে আসলে আপনারা এখানে একটা 20 থেকে 25 মিনিটের একটা শাওয়ার নেবেন, জাস্ট একদমই একদম গরমের ভিতরে ডুবে গেলে একদমই একদম অন্যরকম মজা। এখানে ওদের অনেকগুলো ক্যাম্প অ্যাক্টিভিটিস আছে, বাট সত্যি কথা আমরা একদমই সময় পাই নাই এইগুলো ট্রাই করার জন্য। আমি আপনাদেরকে জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি এখানে কি কি আছে, আমি এগুলো আসলে কিভাবে রাইড করে ওগুলো সম্পর্কেও খুব বেশি একটা নলেজ না, জাস্ট হচ্ছে গিয়ে এগুলো সিনেমায় দেখছি, যারা আর্মি ট্রেনিং করে তারা এইগুলো মোটামুটি একটা ইউজ করে। সো আপনারাই যারা এই রিলেটেড সেকশনে আছেন তারা ভালো বুঝবেন। এখানে মোটামুটি একটা ফিলিংস নেওয়ার মতো অ্যাক্টিভিটিস এখানে আছে। আর আমার কাছে যে টাকায় যে প্যাকেজগুলো দিচ্ছে সেটা খুবই ভালো লাগছে। ওদের এরিয়াটা অনেক বেশি বড় না, বাট যতটুকু বড় গোছানো এবং সুন্দর, সব কিছুই পর্যাপ্ত পরিমাণে আছে আমার কাছে মনে হয়েছে। আমি কিন্তু দিনের বেলায় আয়সা একটা চক্কর দিছি, সেই ভিডিওগুলো আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিও লাস্টের দিকে। এই রিসোর্টের খুবই ভালো একটা পজিটিভ সাইড হচ্ছে গিয়ে এখানে অনেকগুলো কিডস অ্যাক্টিভিটি আছে। দেখেন এখানে একটা অনেক বড় সড়ো মানে একটা স্লিপার আছে। এখন কিন্তু প্রায় সন্ধ্যা, লাইটসগুলো অন হয়ে গেছে এবং এই অবস্থায় রিসোর্টটা কিন্তু অনেক ভালো লাগতেছে। আমি রাত্রেবেলারও কিছু শর্টস আপনাদেরকে দেখাবো।
প্লে ইয়ার্ড আর ওয়াকওয়ের এই অবস্থান থেকে সুইমিং পুলটা কিন্তু অসাধারণ সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর জ্বলতেছে। এবং আমরা দেখলাম আরও দুই চারজন নতুন মানুষ এখানে আসছে। আমার কাছে মনে হলো ওনারা ইভিনিং প্যাকেজটা নিয়ে আসছে। এখানে কিন্তু আপনারা চাইলে ডে লং এবং ইভিনিং দুই রকম প্যাকেজ নিয়েই আসতে পারবেন। প্লে ইয়ার্ডের সাথেই আমরা দেখলাম তিনটা লাইট বুথ আছে। এইগুলোতে আড্ডা দিতে কিন্তু যথেষ্ট মজা। আপনারা অফিসের ব্যস্ততার মাঝে সময় করে এখানে আসলে একটা চরম মানের একটা রিফ্রেশমেন্ট পাবেন। এগুলো কিন্তু আপনাদের বন্ধু এবং প্রিয় মানুষদের সাথে সময় কাটানোর মতো একটা পারফেক্ট প্লেস। তিনটা লাইট বুথ আছে, প্রত্যেকটাই ওয়েল ডেকোরেটেড অ্যান্ড পর্যাপ্ত পরিমাণে লাইটিং করা। যে লাইটিংটা আসলে এই অ্যাম্বিয়েন্সের সাথে মানানসই সেটাই ওনারা করছে এখানে। আমার কিন্তু প্রত্যেকটা বুথই খুবই ভালো লাগছে। ওয়াকওয়ের দুই পাশেই পর্যাপ্ত পরিমাণে নারকেল গাছ আছে, যেটা একটা অন্যরকম ভাইবস ক্রিয়েট করে। আর সামনেই বিশাল বড় একটা ফুটবল মাঠ, এখানে বড়সড় ম্যাচ আয়োজন করা কোনো ব্যাপারই না। ফোর্টিসের কিন্তু নিজস্ব ফুটবল একাডেমি আছে, ফোর্টিস ফুটবল একাডেমি নামে। এখানে প্রায় বেশ কয়েকজন মেম্বার আছে, অ্যাক্টিভ মেম্বার। সাধারণত আমি সবার বয়স দেখলাম 10 থেকে 25-এর মধ্যে। এরা সম্ভবত এই এলাকার আশেপাশেই থাকে বা বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া থেকে এখানে খেলতে আসে। এখানে ওদের মান্থলি 7,000 টাকার মতো পে করা লাগে। এবং আমার কাছে মনে হয়েছে অনেকের জন্য এখানে সুইমিংয়েরও প্যাকেজ আছে। আপনারা যারা সুইমিং বা ফুটবলের সাথে ইন্টারেস্টেড, আপনারা ওদের এই প্যাকেজগুলোর সাথে একটু চেক করে নেবেন। চলুন আমি এখন আপনাদেরকে দিনের বেলায় রিসোর্টে আসার পরে যে সিনারিওগুলো পাইছি সেগুলো একটু আপনাদের মাধ্যমে তুলে ধরি। আমরা ওয়াকওয়ে ধরে আগে যাচ্ছি। রিসোর্টটা অনেক বেশি হচ্ছে কোয়াইট, মানুষজনের একদমই চাপ নেই। আমরা যেখানেই গেছি না কেন দেখতেছি শুধুমাত্র স্টাফ এবং আমরা। এই রিসোর্টে গেস্টের পরিমাণ উইকডেতে অনেক কম থাকে। সো ভালো একটা টাইম স্পেন্ড করার জন্য খুবই বেস্ট একটা চয়েস হচ্ছে গিয়ে Fortis Downtown Resort.
এর ভিতরে যে নারকেল গাছ এবং খেজুর গাছগুলো আছে অসাধারণ লাগতেছে। এবং এর পাশেই একটা বালির একটা টিলা আছে। এই টিলাটা কিন্তু একটা বর্তমানে কৃত্রিম পাহাড়ের মতো হয়ে গেছে। ওখানে ওরা অনেকগুলো গাছ লাগাইছে এবং এই চারপাশে পেঁপে গাছ যেগুলো লাগাইছে, মাশাআল্লাহ অনেক পেঁপে ধরছে প্রত্যেকটা গাছে। আমরা আসলে এই পাহাড়ের ঢিবি দিয়ে একটু হাঁটার চেষ্টা করতেছিলাম, যেটা খুবই এনজয়েবল ছিল। দেখেন সিনারিওগুলো একদমই গ্রিনিশ, মনে হচ্ছে আপনি গ্রামের কোনো রাস্তা দিয়ে হাঁটতেছেন। সো যারা এরকম একটা ওর্থলি ফিলিং নিতে যাবেন, অবশ্যই আপনাদের আসতে হবে Fortis Downtown Resort-এ। আর এই ঢিবির থেকে আপনারা যেদিকে সামনে তাকায় দেখতেছেন, এই জায়গাগুলো পুরাপুরি খোলা জায়গা। মনে হবে না আপনি ঠিক ঢাকার ভিতরে অবস্থান করে এইরকম একটা প্রাকৃতিক সিনারি উপভোগ করতে পারতেছেন। আমার কাছে মনে হয়েছে সামনে একটা বড়সড় বিলের একটা জায়গা। আমি সঠিক বলতে পারতেছি না, কারণ আমি এই জায়গাটার সাথে খুব বেশি পরিচিত না। দেখেন পেঁপে গাছে কি পরিমাণে পেঁপে ধরছে। আর দেখেন সামনে একটা সুন্দর কবুতরের খাঁচা আছে, এখানে প্রচুর পরিমাণে কবুতর আছে। আমি আপনাদেরকে কবুতরের কিচিরমিচির শব্দের একটা সিনারি দেখায় দিব। ওই যে সামনে কিছু জলাশয় দেখা যাচ্ছে, এইগুলো কিন্তু খাস জায়গা, একদমই ফাঁকা জায়গা, আশেপাশে কোনো বিল্ডিং নাই, পুরা পানি আর হচ্ছে গিয়ে ফাঁকা জায়গা। আমরা কবুতরের ভিউগুলো একটু দেখে আসি, চলেন। মজার বিষয় হচ্ছে আপনারা এখানে আসলে অনেক ধরনের পাখি দেখতে পাবেন, যেগুলো কিন্তু প্রাকৃতিকভাবে এখানে আসছে। আমরা একটা কাঠঠোকরা দেখতে পাইলাম, যেটা সাধারণত চোখে পড়ে না। কাঠঠোকরাটা অসাধারণ দেখতে। আমি ওরে অনেকক্ষণ ধরে ফলো করছি, ও ক্যামেরায় করতেছে, ভিডিও করতেছে দেখে একটু পরে উড়াল দিল। এখানে আরো একটা ধরনের পাখি আমার চোখে পড়লো, আমি ঠিক এর নাম জানি না, দেখতে একদমই কালো। আপনারা যারা পাখিটা চেনেন আমার একটু কমেন্টসে জানায় দিবেন পাখিটার নাম আসলে কি। বাট এটাও আমার প্রথম দেখা, খুবই সুন্দর পাখি। ও কিন্তু আমি কাছে গেলে ভয় পায়, প্রত্যেকবারই দূরে সরে যাচ্ছিল। তো জুম করে আপনাদের একটু দেখাচ্ছি পাখিটার নাম চেনেন কিনা। আর একটু সামনে এগিয়ে গিয়ে দেখলাম ওদের এখানে সাইকেলিং এর ব্যবস্থা আছে। সাইকেলিং এর প্রাইসগুলো আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। সিঙ্গেল সিট 150 টাকা, ডাবল সিট 200 টাকা, ট্রিপল সিট 250 টাকা।
আর এই সাইকেলগুলো কিন্তু ইউনিক, ডাবল সিট আর ট্রিপল সিটের এই সাইকেলগুলো কিন্তু সচরাচর বাইরে দেখতে পাওয়া যায় না। আপনারা চাইলে রিসোর্টের ভিতরে সাইক্লিং করে আপনাদের মোমেন্টগুলো আরও এনজয়েবল করে তুলতে পারেন। আমরা সাইক্লিং ট্রাই করিনি, কারণ আমাদের হাতে খুব বেশি সময় ছিল না। আমরা বেশ রাশের ভিতরে ছিলাম, কারণ অনেক কিছু ঘুরে দেখা দরকার ছিল। আর হচ্ছে গিয়ে মূল যে সুইমিং করা এবং খাওয়া দাওয়াতে সময় দেওয়া প্রয়োজন ছিল। সো আমি সাইকেলিংয়ের আপনাদের যে ভিউ বা পয়েন্টটা আছে এটা খুব সুন্দরভাবে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। এইগুলো হচ্ছে ট্রিপল সিটের সাইকেল। আর এর ঠিক আর একটু ডান পাশেই একটা ছোট্ট চিপা রাস্তা দিয়ে ওদের আরও একটা ফুটবল মাঠে যাওয়ার জায়গা আছে। সো যেহেতু এর মাঝখান দিয়ে একটা প্রাকৃতিক খাল চলে গেছে, সো এর উপরে একটা ওরা ঝুলন্ত সেতু করে দিছে ওই পাশের মাঠটাতে যাওয়ার জন্য। সো এইটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে। ওদের মোট এরকম দুইটা ঝুলন্ত সেতু আছে। এটা আসলে ঝুলন্ত সেতু না, এটা মোটামুটি পাকাপোক্ত করেই করে দিছে ওরা। ঝুলন্ত সেতুটা অন্য পাশে, ওইটা বন্ধ ছিল, আমি আপনাদের ওইটাও দেখায় দিব। এটা একটা খাল, খালের এক পাশে ফোর্টিস রিসোর্ট আর অন্য পাশে ওদের আরো কিছু জায়গা আছে। দেখেন এইখানে কিন্তু আপনার দেখতে পাইছি আমরা মাছ মারতেছে। এই খালে প্রচুর পরিমাণে তেলাপিয়া মাছ আছে। আর ওই যে আমি যে কথা বলতেছিলাম, এই পাশে আরো একটা মাঠ আছে। সো এইটাই হচ্ছে ওদের মূলত একাডেমির মাঠ। ফোর্টিসের রেগুলার যে একাডেমির প্র্যাকটিস হয় সেটা কিন্তু এই মাঠেই হয়। মাঠটা মোটামুটি ফুটবল প্র্যাকটিস করার জন্য যথেষ্ট পরিমাণে বড়। আপনারা চাইলে ফোর্টিসে ৭,০০০ টাকা মান্থলি পে করে এইখানে ফুটবল প্র্যাকটিস করতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগছে এরকম একটা সার্ভিস ঢাকার ভিতরে ভিতরে আছে, এটা আসলে অর্থি। সো যেটা বলতেছিলাম যে একটা ঝুলন্ত সেতু আছে, কিন্তু দিনের বেলায় যায় আনফর্চুনেটলি আমরা ওখানে যাই দেখলাম একটু বন্ধ আছে। এই সময়টায় মেনটেন্যান্সের কাজ চলতেছিল। আমরা রাত্রেবেলায় এন্ট্রি নিয়েছিলাম। এই সময়টা খুব বেশি ভালো লাগে নাই, বাট কেমন হয় আমি আপনাদের একটু সিনারিওটা দেখায় দেওয়ার চেষ্টা করতেছি। ভিডিওটা আসলে অনেক বেশি লম্বা হয়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমার ইচ্ছা ছিল আসলে এই রিসোর্টের প্রত্যেকটা পয়েন্ট কেমন হয় আপনাদের একটু ডিটেলসে তুলে ধরি, এই জন্যই আসলে ভিডিওটা বড় হয়ে গেছে বেশি। সো এই সিনারিওগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না যদিও, তারপরেও আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ। এখন এই ফোর্টিস রিসোর্টের সাথেই ওদের নিজস্ব ব্র্যান্ড টর, এখানে কিছু কেনাকাটার পালা। আমি আসলে একটু জিনিস চোখে পড়ে গেছে, একটা জ্যাকেট পছন্দ করে ফেলছি। সো ভাবলাম আসলে যে কেনাকাটার মোমেন্টটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে অফার আছে।
30%, 50% most of the প্রোডাক্টের উপরেই অফার চলতেছে। জিন্সের প্যান্টগুলো মাত্র 700 750 টাকায় পাওয়া যাচ্ছে। এগুলো ওদের নিজস্ব প্রোডাক্ট। সো প্যান্টের কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল, বাট আনফর্চুনেটলি আমার একটাও সাইজ হয় নাই। এখানে সাইজটা অ্যাভেলেবেল না এখন, এই জন্যই মূলত এত বড় ডিসকাউন্ট। বাট যাদের সাইজ হবে কোয়ালিটি খুবই ভালো। 700 750 টাকায় একটা প্রিমিয়াম মানের জিন্স আপনারা এখান থেকে কিনতে পারবেন। আর এপাশে আরও টি শার্ট, পোলো শার্ট, ওদের নিজস্ব জুতা। এই জুতা কিন্তু ওরা নিজেরাই তৈরি করে, ফোরটিসের নিজস্ব জুতা। জুতার উপরেও 50% ডিসকাউন্ট আছে। দোকানটা মোটামুটি গোছানো। টরের কিন্তু অনেকগুলো আউটলাউড আছে। আমি এক্স্যাক্টলি লোকেশন জানি না কোথায় কোথায় ঢাকার ভিতরে আছে, বাট আপনারা টরের লোকেশন বা টরের কাপড় আপনারা দেখবেন শোরুমগুলো। এটা আসলে ফোর্টিস গার্মেন্টসের একটা ব্র্যান্ড, নিজস্ব ব্র্যান্ড। ফোর্টিস কিন্তু আমাদের বাংলাদেশের নিজস্ব ফ্যাক্টরি। আর এই তো এখানে এই বিষয়গুলোই ছিল। আমি আপনাদেরকে ওদের কি কি পাওয়া যায়, পাঞ্জাবি সেকশন, অন্যান্য সেকশনগুলো একটু দেখায় দিচ্ছি। আমার ওয়াইফ এখান থেকে একটা ওর জন্য কুর্তি টাইপের ড্রেস দিছিল, ওইটা বেশি এক্সপেন্সিভ ছিল। আর আমি যেটা নিছিলাম সেটাতে একটা বিশাল বড় ডিসকাউন্ট পাইছি। সো আমারটা বেশি হচ্ছে গিয়ে প্রফিটেবল হয়েছে। আমি এই জ্যাকেটটা মাত্র 650 টাকা দিয়ে নিয়ে নিছি এখান থেকে।
হ্যাঁ।
শীতের জন্য আশা করতেছি এটা খুবই প্র্যাকটিক্যাল হবে। সো কেনাকাটা শেষ। আশা করতেছি ভিডিও অনেক বেশি লম্বা হয়ে গেছে, আর আপনাদের জন্য প্রয়োজনীয় ইনফরমেশন যত যা ছিল আমি ডিটেলসে তুলে ধরতে পারছি।
ওকে।
সো যদি ভিডিওটা ইনফরমেটিভ হয়ে থাকে আমার সাথে অবশ্যই থাকবেন।
বাই।
আমি লাস্টলে একদম বেরিয়ে আসার আগে পুলের যে একটা ভিউ পাইছি এটা নেওয়ার চেষ্টা করতেছি। এইটাতে লাইটিং করার কারণে একদম মনে হচ্ছে আপনি অ্যাব্রোডের কোনো প্লেসে আছেন। লাইটিং এর সাথে মালদ্বীপের যে একটা ফিলিংস এইটা আপনি পাইতে পারেন। অনেকের কাছে এটাও মনে যায় এটা বাংলাদেশি মালদ্বীপ। আর এখানে এই একদম রেস্টুরেন্টের পাশে খুবই enjoyable. So that's it, thank you.